ডাকছে ডাকছে।
কি হলো? এই মাকে ডাকবো?
Flashback.
Hey guys, এখন বাজছে রাত এগারোটা আর আমি আর কিছুক্ষণের মধ্যে একটা Prank করতে চলেছি। আমি আমার বরকে ভয় দেখাবো আর বলবো যে আমাকে মানে এমন ব্যবহার করবো ভাববে যেন আমাকে ভূতে ধরেছে, ঠিক আছে? চলো এখন আমি রেডি হবো হালকা করে, আর ফোনটা আমি লুকিয়ে রাখবো এমন জায়গায় যেন ও বুঝতেও না পারে ও এখন ঘুমাচ্ছে, ঠিক আছে? চলো দেখা যাক। তো হেই গাইস, এখন আমি পুরো রেডি হয়ে গেছি। আমার ফুল আউটফিটটা দেখে নাও তোমরা একবার। আমি নাইটি পরেছি, সাথে জুয়েলারিগুলো পরে নিয়েছি। আর এখন বাজছে রাত বারোটা। ঠিক এবার ও ঘুমাচ্ছে, এবার আমি ওকে ভয় দেখাবো, রিয়াকশানটা দেখবো। হ্যাঁ চলো। তুই কি কিছু বুঝতে পারছিস না নাকি আমি কি চাইছি?
কি হলো তোর? কি হলো?
তুই কি কিছু বুঝতে পারছিস না নাকি?
কি হলো, এরকম করছিস কেন?
আমাকে নিয়ে চল
কোথায় নিয়ে যাবো?
ওর কাছে,
কার কাছে?
ওর কাছে। আজ আমাদের বিয়ে, আজ যে আমাদের বিয়ে রে পাগল।
ধ্যাৎ, ঘুমা ঘুমা।
সব তছনছ করে দেবো আমি, সব তছনছ করে দেবো আমি।
এই তোর কি হলো? কি হলো?
তোকেও শেষ করে দেবো আমি, তোকেও শেষ করে দেবো আমি। হ্যাঁ, অনেক জ্বালিয়েছিস তুই আমাকে, অনেক জ্বালিয়েছিস, অনেক জ্বালিয়েছিস তুই আমাকে।
কি হলো তোর? আরে পাগলা, কটা বাজে? বারোটা বাজে, ঘুমো। কি ইয়ার্কি মারছিস নাকি? আরে এই ইয়ার্কি মারছিস নাকি?
ছাড় বলছি, ছাড় বলছি, ছাড় বলছি, আজ তোকে শেষ করে দেবো, শেষ করে দেবো।
ইয়ার্কি মারছিস নাকি? আরে ইয়ার্কি মারছিস নাকি? কটা বাজে? ইয়ার্কি মারছিস নাকি?
রাত বারোটা, এটাই তো আমার মক্ষম সময় তোদের মতো পুরুষ মানুষদেরকে ছিঁড়ে ছিঁড়ে খাওয়া। আমাকে ডাকছে,
এই মাকে ডাকবো। এই তোর কি হলো? কি হলো তোর? কি হলো তোর? এই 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 ও কি হলো তোর? কি হলো? এই কি হলো তোর? কি হলো?
জল তুই খা, তুই জল খা, আমি জল খাই না, আমি জল খাই না। জল জল।
আরে কি হলো তোর?
আমার অলংকার খুলে যাচ্ছে। আজ না আমার বিয়ে, লগ্ন পেরিয়ে যাচ্ছে, আমাকে নিয়ে চল।
আরে পাগলা হয়ে গেলি নাকি? হ্যাঁ,
আঘাত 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 করে করে তো আমাকে মেরেই ফেললো, আজ তুইও মেরে ফেলবি আমাকে।
আরে তুই পাগলা হয়ে গেলি নাকি?
আঘাত করে করে তোমাকে ঠিক আছে মেরে ছাড় আমাকে।
কি হলো তোর? এই কি হলো? তারা মাকে ডাকবো? হ্যাঁ, মাকে ডাকছি। হ্যাঁ,
মাকে ডাকবি, যা মাকে ডাক, যা।
এরকম করছিস কেন?
পাগল, Prank করছিলাম তোর সঙ্গে, আমি Prank করছিলাম, কিছুই কি বুঝতে পারিস না নাকি?
কই ব্যাংকটা করছিস?
কোথায় মোবাইলটা রেখেছি বলতো? ক্যামেরাটা ফিট করা কোথায় আছে দেখতে পাচ্ছিস না নাকি তুই?
কোথায়
খোঁজ ভালো করে খোঁজ দেখি পাস কিনা।
কোথায় কোথায়?
টেবিল ফ্যানটা দেখ পিছনে আটকে দিয়েছি।
ও, আমি তো ভয় খেয়ে গেছি।
তোর মতো বন্ধু তো হয় খেয়েই যাবি পাগল। এই গাইস, তো আমাদের Prank ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। Bye bye. ও তো পুরো ভয় পেয়ে গেছে, আর ওর রিয়াকশানটা দেখা দেখানোটাই ছিল আমার কাজ। তোমাদেরকে কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। টাটা, অনেক রাত হয়ে গেছে, এবার ঘুমিয়ে পড়ি আমরা।